কোনে কি কাকু?
এটাগুলো হচ্ছে আমাদের গাছের কামরাঙ্গা। তো পিছে একটা কামরাঙ্গা গাছ আছে, অনেক বড় একটা গাছ। এই গাছে যে কি পরিমাণে কামরাঙ্গা ধরে আপনাদেরকে আমি দেখাবো। এখনো কিন্তু এই কামরাঙ্গাটা সম্পূর্ণ পাকে নাই, কিছু কিছু পাকছে। তো এগুলোর মধ্যে এত রস, আপনারা অনেকেই হয়তো অনেক কামরাঙ্গা খেয়েছেন, বাট আমি মনে করি আমাদের এটার মতো কামরাঙ্গা হয়তো আপনারা পান নাই কোথাও। এটা যে এত মিষ্টি, একটুও টক নেই।
মেরে দেবো।
এই শিরাগুলো ফেলে দিতে হয়। প্রচুর রস
যাবে না,
এবং খুবই মিষ্টি একটা কামরাঙ্গা গাছ এটা।
একটু বাইরে কাকু।
এই যে প্রচুর কামরাঙ্গা ধরে আছে এই গাছটাতে, আপনারা দেখবেন এই যে সাইড দিয়ে কামরাঙ্গার অভাব নেই এবং প্রচুর মিষ্টি কামরাঙ্গা।
পাহাড়
কাঁচাটাই মিষ্টি, পাকলে আরো মিষ্টি হয়, তখন
ওই
মানে রস মুখে আটে না।
কোনটা ও দো বড়
এটা কত বড় সাইজের, এই দেখেন আমার চাচা কামরাঙ্গা উঠেছে, সাইজটা দেখেন ভালো করে,
মিথ্যে বড় সাইজের আছে।
এর থেকেও বড় আছে। এবং গাছে কিন্তু প্রচুর কামরাঙ্গা আছে আর খুব মিষ্টি। কাকা পান খায় সব সময়, দেখেন দেখেন সে কামরাঙ্গা খাচ্ছে। টক আছে কাকা?
না,
যারা পান খায় তারা কিন্তু টক জিনিস খাইতে পারে না, এটা আপনারা জানেন।
টক না।
এভাবেই খাওয়া যায়,
আমি তো
খুবই সুমিষ্ট একটা কামরাঙ্গা।
তো পুরো কেমন পারবো? পাগল ওই ডালখান টান মারলি নে।
এই যে গাছে আপনারা দেখতে পাচ্ছেন যে পিছে
ও
হ্যাঁ কি পরিমাণে ধরছে, অনেক বড় একটা গাছ। এই গাছ থেকে যখন কামরাঙ্গা পারবো আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আর আমার কিছু পিচ্চি বাচ্চা ভাতিজা ভাতিজি আছে, ওরা সারাদিন গাছের নিচেই থাকে আর প্রচুর পরিমাণে নষ্ট হয়। দেখেন পাখিতে খেয়ে খেয়ে ফেলায়, এই নষ্ট হয়েছে।